গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 10:30। এখন থেকে ব্লগটা দেখো সাথে নিয়ে শুরু করলাম তোমাদের। তো এই দেখো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর কোথায় যাচ্ছি জানো? সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি। তো চলো তার আগে তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কোথায় কোথায় যাচ্ছি আর কিভাবে যাচ্ছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, সকালের খাওয়াটা কমপ্লিট, দুপুরে আর রাতেরটা করবো না। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর অভয়কে রেডি করে দিয়েছি অনেকক্ষণ আগে। বাবাই কোথায় তুমি? ও বাবা, আমার বাবাটা একা একা জুতো পরে নিয়েছে। Thank you. High বলে দাও।
হাই।
তাকিয়ে বলতে হয়, বলে দাও গুড মর্নিং। আমি এখন কোথায় যাচ্ছি জানো?
আমি এখন কোথায় যাচ্ছি জানো?
সেটা পরে বলছি।
সেটা পরে বলছি।
তো দেখেছো অভয় রেডি হয়ে গেছে। আর চলো এবার তাহলে যাই, আর যেতে যেতে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। চলো। আসো, উঠে আসো, জায়গা আছে এখানে।